আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি Lutfur Rahman Rakib. আপনারা জানেন বিভিন্ন জায়গায় আমার অনেকগুলো বিজনেসের সাথে আমি সম্পৃক্ত। এর মধ্যে কিছু কিছু বিজনেস আমার lutfurrahmanrakib.com গেলে কিন্তু আপনারা আমার ব্যাপারে সম্পূর্ণ সব কিছু জানবেন। lutfurrahmanrakib.com আপনারা যখন আসবেন, এই প্ল্যাটফর্মটি একটি গ্লোবাল কমিউনিটি, যেখানে আপনারা যারা বিজনেসের সাথে সম্পৃক্ত হতে চান বা বিজনেস করছেন, অনেক সময় বিজনেস গ্রোথ নিয়ে চিন্তা করছেন, এই সকল বিষয় কিন্তু আমার এই প্ল্যাটফর্মটিতে থাকছে। যেমন আমরা অনেকেই অনেক বছরের পর বছর যাবৎ চাকরি করছি বা প্রফেশনাল লাইফ লিড করছি, কিন্তু আমাদের মনের মধ্যে একটি স্বপ্ন, আমরা একটি সাকসেসফুল বিজনেস যদি করতে পারতাম। হয়তোবা এই সাকসেসফুল বিজনেসটি করার চিন্তা করতে গিয়ে আপনারা অনেক জায়গায় আটকাচ্ছেন অথবা ভয় পাচ্ছেন যে আসলে লিগ্যাল ডকুমেন্টের কি হবে, ব্র্যান্ডিং স্টেশনারি কি হবে, আমার টেকনিক্যাল সাপোর্টের কি হবে, বা আমি কীভাবে নিব, কত টাকার প্রয়োজন হতে পারে বা অনেক টাকা লাগতে পারে, এই যে, এবং আমার প্রোডাক্ট, কোন প্রোডাক্ট নিয়ে আমি বিজনেস করব, বা প্রোডাক্ট যদি সিলেকশনও থাকে, যেমন আপনি যদি কোনো বেস্ট সেলিং প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করতে চান, সেই প্রোডাক্টটি ইম্পোর্ট করতে গেলে বা আপনার হাতে পৌঁছানো পর্যন্ত কত টাকা লাগতে পারে, এই যে সকল প্রশ্ন, এই সকল প্রশ্নগুলোর কারণে হয়তোবা একসাথে আমরা কোথাও অ্যান্সার না পেয়ে আমরা ভয়ে পিছিয়ে যাই অথবা অনেক সময় অপেক্ষা করি আসলে যদি কোনো জায়গা থেকে ওয়ান বাই ওয়ান একটি করে অ্যান্সার আমরা পাই। আমি চেষ্টা করছি আমার বিগত বিজনেস এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে এই টোটাল জিনিসগুলোকে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসা, এবং তাও আবার খুবই অল্প কোনো খরচের মধ্যে। যেহেতু আমরা একটা কমিউনিটি গঠন করছি, যে কমিউনিটির মাধ্যমে আমরা শেয়ার করতে পারবো একে অপরের সাথে বিজনেস এক্সপিরিয়েন্স এবং কিভাবে আমরা এই বিজনেসগুলো করছি। তার মধ্যে আমার কাছে আপনারা যোগাযোগ করলে কিন্তু সম্পূর্ণ পুরো বিজনেসটি একটি প্যাকেজ আকারে আপনারা সেট আপ করে নিতে পারছেন। যেমন যদি আপনারা বিজনেস ফরমেশন নিয়ে চিন্তা করে থাকেন, বাংলাদেশ অথবা আমরা লিথুনিয়াতে বা ইউরোপের বিভিন্ন জায়গায় বিজনেস ফরমেশন নিয়ে কাজ করি, খুব সহজেই কিন্তু লোকাল এবং ইন্টারন্যাশনাল বিজনেস আপনারা ফরমেশন করতে পারছেন। পাশাপাশি বিজনেস ফরমেশন করতে গেলে যা যা ডকুমেন্ট দরকার, লিগ্যাল সাপোর্ট দরকার, যেমন ট্রেড লাইসেন্স, টিন এবং আপনার আনুষঙ্গিক যে গভর্নমেন্ট সাপোর্ট বা একটি লিমিটেড কোম্পানি করতে গেলে কি করতে হয় এবং একটি পাবলিক লিমিটেড কোম্পানি করতে গেলে কি করতে হয়, সব বিষয় কিন্তু থাকবে এই প্ল্যাটফর্মের মধ্যে। কারণ একটি বিজনেস শুরু করার আগে যদি বিজনেস সম্বন্ধে আপনার ধারণা না থাকে, তাহলে কিন্তু বিজনেসটি যে কোনো সময় পিছিয়ে যাবে বা যে কোনো সময় আপনি ফল করবেন। এবং এই পেজে কিন্তু পাবেন বিজনেস গ্রোয়ের অনেকগুলো সাকসেস স্টোরি এবং যারা বিজনেস করতে গিয়ে এই ভুলগুলো করার কারণে পিছিয়ে গিয়েছে তারও কিন্তু একটি বড় কেস স্টাডি, যেখান থেকে আপনারা সম্পূর্ণ নলেজ গ্যাদার করতে পারছেন। পাশাপাশি আপনারা যখনই IT বা এই যে আপনার একটি ওয়েবসাইট, আমরা জানি বর্তমান যুগে ইন্টারন্যাশনাল কোনো কিছুতে মুভ করতে হলে অবশ্যই ইন্টারন্যাশনাল বা লোকাল যে কোনো কিছুতেই আপনি যদি বিজনেস করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে technology কে মাথায় রেখেই কিন্তু বিজনেস করতে হয়। কারণ বর্তমানে লোকাল বা গ্লোবাল যে বিজনেসই করি না কেন আমরা marketing পাশাপাশি এই যে technology র কম্বিনেশন, এই দুইটা কম্বিনেশনকে এক জায়গায় করতে পারলেই কিন্তু একটি সফল উদ্যোক্তা বা সফল বিজনেসম্যান হয়ে ওঠা যায়। কারণ আপনি একটি বিজনেস করছেন কিন্তু আপনি জানেন না আপনার বিজনেসের এই মুহূর্তে কী অবস্থা বা আগামীকালকে আপনার বিজনেসটা কোথায় গিয়ে ঠেকবে। এই যে প্রশ্নগুলো সব কিছু কিন্তু এক জায়গায় একটি প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। যদি আমরা একটু সামনের দিকে যাই, আমরা প্রোডাক্ট আনতে চাই, প্রোডাক্ট আনার পরে প্রোডাক্টটি আসলে আদৌ মার্কেটে চলবে কিনা বা আসলে এই প্রোডাক্টটি থেকে প্রফিট বের করা যাবে কিনা, প্রফিটটি বের করতে হলে কি কি কাজ আমাকে করতে হবে, এই বিভিন্ন প্রশ্ন কিন্তু আমাদের মনে ঘুরপাক খায় যখনই আমরা একটি বিজনেসকে সেট আপ করবো চিন্তা করি। আবার অনেক সময় চিন্তা করি এই প্রোডাক্টটি আমি ইনভেস্টমেন্টটি আসলে আমার রিটার্ন হবে কিনা। আমরা না জানার কারণে অনেক সময় আমার যে প্রপার ইনভেস্টমেন্ট, আমার যে প্রপার টাকাটা আমি ইনভেস্ট করলাম সেটি কিন্তু সম্পূর্ণ ভ্যালুতে আমার উঠে আসে না। ডিজিটাল marketing থেকে প্রোডাক্ট সোর্সিং এভরিথিং কিন্তু আমরা সহযোগিতা করে থাকি, খুব সহজেই যেন আপনারা খুব স্বাচ্ছন্দ্যের সাথে এই বিজনেসটি পরিচালনা করতে পারেন। এখন আসেন, যারা বিজনেস করতে চান, অনেকগুলো টেকনিক্যাল নলেজ নিয়ে আছে আপনাদের, আপনারা জানেন কিভাবে একটি প্রোডাক্ট সেল করতে হয়, আপনারা জানেন কিভাবে একটি প্রোডাক্টকে বাজারজাত করতে হয়, কীভাবে একটি প্রোডাক্ট আনতে হয়, কিন্তু আটকে যাচ্ছেন শুধুমাত্র ইনভেস্টমেন্টের কারণে। যে ইনভেস্টমেন্টটি আসলে আপনার পক্ষে ম্যানেজ করা অনেকটাই কমপ্লিকেটেড বিধায় আপনি আসলে এই বিজনেসটি আপনার নলেজ থাকা সত্ত্বেও আপনি শুরু করতে পারছেন না। সুতরাং আমি চেষ্টা করছি যারা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে বা যারা আসলে ইনভেস্টমেন্ট আছে, বিজনেস করতে চায়, সময় বা দক্ষতার অভাবে বিজনেস করতে পারছে না, তাদেরকে এই প্ল্যাটফর্মে এনে আপনি যারা এক্সপার্ট তাদেরকে কম্বাইন করে একটি সুন্দর প্ল্যাটফর্ম করা, যেখান থেকে আমরা একসাথে যেই কমিউনিটি দাঁড় করাচ্ছি সেটি নিয়ে আমরা মুভ করব এই বিজনেস প্ল্যাটফর্মে। আমরা চাই প্রত্যেকেই বাংলাদেশে যারা উদ্যোক্তা হতে চায় বা যাদের ভিতরে এই প্রতিভা আছে তারা যেন তাদের এই প্রতিভাকে কাজে লাগিয়ে একটি করে বিজনেস। আমরা জানি বাংলাদেশ যেমন একটি গ্রোয়িং কান্ট্রি, তেমন চায়নাও কিন্তু একসময় এরকম একটি অবস্থায় ছিল যে তারা আসলে নুন আনতে পান্তা ফুরায় এরকম একটা ব্যাপার। যখন চায়নার ঘরে ঘরে উদ্যোক্তা বা ঘরে ঘরে তারা আবিষ্কারক তৈরি হয়েছে, তারা প্রোডাক্ট বানানো শিখেছে, তখন কিন্তু এখন আমরা পুরো বিশ্ব চায়নার দিকে তাকিয়ে থাকি এবং চায়না থেকে প্রোডাক্ট এনে পুরো বিশ্বে হচ্ছে সেল করি এবং সেইখান থেকে আমরা মিলিয়ন বিলিয়ন ডলার প্রফিট করছি। তাই চলুন একসাথে শুরু করি, একসাথে নলেজ নিয়ে সম্পূর্ণ বিজনেস সাইকেলটাকে বুঝে একটি বিজনেস শুরু করি এবং নিজেরা নিজেদেরকে স্বাবলম্বী করে তুলি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, অবশ্যই আমি থাকবো আপনাদের পাশে সব সময়।